আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, এই গাড়িটার বয়স হলো ওই 19 সালের 10 মাসের গাড়ি। এটা খুবই কমে, খুব ভালো গাড়ি, কোনো কাজ টাজ নাই, রানিং গাড়ি। এটা আমরা খুবই টাকার প্রয়োজনে আমরা বিক্রি করে দেবো, টাকার প্রয়োজন আমরা বিক্রি করে দেবো।
গাড়িটা কয় সালের ভাই?
গাড়িটা 19 সালের 10 মাসের গাড়ি।
19 সালের 10
হ্যাঁ, 19 সালের 10 মাসের গাড়ি।
গাড়িটা ঘন্টার মিটার বর্তমানে কত?
হ্যাঁ, 4000।
4000।
জি, 4000।
গাড়িটার সাথে কি রোটার আছে?
মাস্কিও রোটার আছে।
মাস্কিউ রোটার। জি। না?
গাড়ির সাথে মাস্কিউ।
গাড়ির গিয়ার বক্সে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই, নিয়ে শ্বাস করব, শুধু নিয়ে শ্বাস করব, কোনো কাজ নাই।
ইঞ্জিন কোনো খোলা ফিটিং হয়েছে?
না, ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই। আল্লাহর রহমতে যে খুব ভালো আছে, যেমনি ইন্ডিয়ার থেকে আইছে এমনি রয়েছে। আমরা শুধু নিয়ে যে বেটায় কিনে নিয়ে শ্বাস করব।
কত চান দাম ভাই?
এটার দাম চাই 5,60,000 টাকা।
5,60,000 টাকা। জি। না? রোটার সহ?
জি, রোটার সহ।
ঘন্টার মিটার 4000 ঘন্টা না?
4000 ঘন্টা।
দামাদামির অপশন আছে নি?
হালকা আছে, হালকা দামাদামি অপশন আছে, বেশি না, হালকা।
আপনাদের ঠিকানাটা না কোনে?
ঠিকানা হলো কুমিল্লা ট্রাফিক অফিসের পিছনে।
তাহলে ভাই ঠিক আছে, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা।
কুমিল্লা ট্রাফিক অফিসের পিছনে।
ঠিক আছে ভাই, আচ্ছা, ভালো থাকবেন।